Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে তোমাদের কাছে আমি একটি ছোট্ট বাংলা বাক্য নিয়ে এসেছি এবং দেখিয়ে দিচ্ছি সেই ছোট্ট বাংলা বাক্যের ইংরেজি Translation কেমন হবে। সুতরাং দেরি না করে দেখে নাও। বিষয়টা কি? বিষয়টা হলো অহংকার পতনের কারণ। অর্থাৎ মানুষের জীবনে যখন অহংকার আসে তখনই কিন্তু মানুষের পতন অনিবার্য হয়ে ওঠে। সুতরাং এই অহংকার পতনের কারণ এই শব্দটি, যে বাক্যটি দেওয়া আছে, এর ইংরেজি কী হবে দেখে নাও। অহংকার পতনের কারণ, অহংকার শব্দে আমি কি করব? ইগো। দেখে নাও, ই জি ও, ইগো। পতনের কি করব? Causes, C A U S E S, ego causes. Ego causes কি? এবারে পতন, পতন ইংরেজি কি বলবো? Downfall, D O W N F A double L, full stop. দেখে নাও, তাহলে আমি অহংকার শব্দে কি করলাম? ইগো। কারণ শব্দে কি করলাম? কসেস। এবং পতন শব্দে কি করলাম? ডাউনফল। তাহলে কি হলো? অহংকার পতনের কারণ, যার ইংরেজি সেন্টেন্সটা হলো এইভাবে, ego causes downfall. E G O ego, C A U S E S causes, downfall D O W N F A double L, ego causes downfall. সুতরাং এটাই হলো কি? অহংকার পতনের কারণ, ইগো কসেস ডাউনফল। এটাই হলো ফ্রম বেঙ্গলি টু ইংলিশ, অর্থাৎ বাংলা থেকে ইংরেজির অনুবাদ। যাই হোক, এই ভিডিওটি তোমাদের জন্য ছোট্ট করে বানালাম। যাই হোক, সমস্ত ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলছি এবং সমস্ত শ্রদ্ধেয় দর্শকবৃন্দের উদ্দেশ্যে বলছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং যদি আমার এই ভিডিওটি আপনাদের মনোযোগকে আকর্ষণ করে তাহলে অবশ্যই বেশি বেশি মানুষের মধ্যে শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আপনাদের নিকট হইতে সক্রিয় সহযোগিতা কামনা করছি। কথা না বাড়িয়ে আপনাদের সকলের প্রতি রইল শুভকামনা। ধন্যবাদ।